এই জন্য আমরা একটা নতুন দাবি উত্থাপন করেছি, সেটা হচ্ছে বিনা সুদে ফ্ল্যাট ক্রয় বা গৃহ নির্মাণ লোন চালু করতে হবে। বারো বছরে যদি আপনি চল্লিশ লক্ষ টাকা ঋণ নেন তাহলে মাসে আপনার কিস্তি কত টাকা আসবে চিন্তা করছেন? তাহলে সেই কিস্তি যদি আপনি শোধ করতে যান তাহলে তো আর আপনি ভাত সংসার চালাতে পারবেন না, আপনার খাওয়ার টাকা থাকবে না। এই জন্য আমরা একটা নতুন দাবি উত্থাপন করেছি, সেটা হচ্ছে বিনা সুদে ফ্ল্যাট ক্রয় বা গৃহ নির্মাণ লোন চালু করতে হবে, যেটা সহজ কিস্তি এবং কর্মচারীরা যাতে তাদের সুবিধা মতো কিস্তি কর্তন করতে পারে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে তাদের চাকরি থাকাকালীন সময়ের মধ্যে যদি কিস্তি পরিশোধ না হয় তাহলে ফাইনাল সেটেলমেন্ট থেকে যেন টাকা কর্তন করার সুযোগ থাকে। কারণ ওই লোকটা যদি রিটায়ারমেন্টে যায় তাহলে তো সে এককালীন টাকা পাবে, পেনশন পাবে, সেখান থেকে যেন টাকাটা কর্তনের সুযোগ থাকে, তাই না? তাহলে এটা আমাদের জন্য বড় একটা সুযোগ হবে। আমি মনে করেন এখন একটা ফ্ল্যাট কেনার জন্য যদি পঞ্চাশ লক্ষ টাকা লোন নেই, সেই লোনটা আমার সুবিধা মতো এখন আমি কাটবো, আর বাকি টাকাটা যেন আমার ফাইনাল সেটেলমেন্ট থেকে কর্তন করা হয়, তাহলে আমি এখনকার সময়ে আমি একটা ফ্ল্যাট কিনতে পারবো। কিন্তু আমি যদি ওই ফাইনাল সেটেলমেন্টের আশায় থাকি, ঠিক আছে, তাহলে তখনকার তো তখন যে টাকাটা পাবো তখন তো ফ্ল্যাট কেনার ধারেও থাকবে না। তখনকার ফ্ল্যাটের দাম তো ফ্ল্যাট কিনতে হবে চান্দের দেশে যাইয়া, তখন আমাকে ফ্ল্যাট কিনতে হবে চান্দের দেশে যাইয়া, তাই না? তাহলে আমরা এখন এখন যদি একটা ফ্ল্যাট কিনি এখন যে দাম, তাহলেও আমরা কর্মচারীরা একটু স্বস্তিতে আমরা পরিবার নিয়ে মাথা গোঁজার ঠাঁই করতে পারবো। এ কারণে আমরা চাই আমাদের এই গৃহ নির্মাণের লোনটা যাতে সহজভাবে সকল কর্মচারীরা যাতে নিতে পারে, সহজ কিস্তি যাতে করা হয়, কিস্তি সহজ কিস্তি কর্তন করা হবে এবং এই কিস্তি কর্তনের পরে যাতে যে টাকাটা থাকবে, যেটা কর্তন হবে না, সেটা যেন ফাইনাল সেটেলমেন্ট থেকে কর্তনের সুযোগ থাকে, তাহলে অনেক মানুষই লোন নেওয়ার সুযোগ পাবে।